নতুন আসছে, প্লাস আরেকটা কবুতর আছে। কবুতর ধরছি আজকে রাত্রে, আজকে নতুন কবুতর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। গত তিন চার দিন বা পাঁচ দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে দেখাইলাম যে কবুতর আসছে, আমি বাহিরের কবুতর ধইরা ফেলাইছি। আজকে রাত্রেও তিনটা কবুতর ধরছি। যে কবুতরগুলা ধরছি ওই কবুতরগুলো দেখাই, আশা করি ভালো লাগবে। আসেন, অনেক সুন্দর দুইটা কবুতর দেখতেছেন বাহিরের। এই যে কবুতরটা, মধ্যে যে কবুতরটা, এই যে এটা, এই যে কবুতরটাও নতুন আসছে, প্লাস আরেকটা কবুতর আছে এই যে একদম লাস্ট কর্নার, এই কবুতরটা নতুন। আরেকটা কবুতর আছে, এটা এখন দেখতেছি না। এই যে লালটা, এই যে কবুতর ধরছি আজকে রাত্রে। আরেকটা কবুতর ছিল, এটা কোথায় গেল? আর ওই সামনে যে কালোটা, এটা হলো আমাদের আগের লক্ষার বাচ্চা। আজকে নতুন কবুতর, এটা আগের বাচ্চা, প্লাস এই যে কবুতরটা, কি কবুতর হইতে পারে জানেন তো? গিরিবাজেই, কিন্তু এটা কি কবুতর আমি চিনতে পারতেছি না। অন্য কোনো জাতের হলে জানেন তো কেউ, অভিজ্ঞ কোনো ভাই দেখে থাকলে জানাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে লালটা, আর এই কালোটাও হয়তো বা মাদি হবে, আর এটা তো মাদি আগেরই। ঠিক আছে, আমি দইরা দেখানোর চেষ্টা করতেছি। কবুতরটা এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে। চেহারা দেখছেন ভাই, অস্থির। এটা এটা কি জাতের কবুতর হইতে পারে একটু জানাবেন। আমি গিরিবাজ জাতের, এটা অন্য কোনো জাতের হইব কিনা বুঝতে পারতেছি না।
এটা হয়তো বা টেডি মেডি হইব, টেডির মতোই লাগে। আমি তো টেডি কবুতর চিনি না বেশি। অনেক সুন্দর কবুতরটা, খুব সুন্দর উড়ে। আমি আসার পরে অনেক দেখলাম, অনেকক্ষণ উড়াউড়ি করছে। প্লাস আরো দুইটা কবুতর আছে ওই জায়গায়, আমি ইনশাল্লাহ দইরা আপনাকে দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন কবুতরটা, এই যে কবুতর, সব কিন্তু সবগুলো কিন্তু আপনার বাহিরের কবুতর, সবগুলো। দুইটা বাচ্চা আছে শুধু, জাস্ট তিনটা, বাকিগুলো সবগুলো বাহিরের। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এখনো এই যে কবুতরটা আছে, এই যে, এই যে, এই যে ভিডিওতে আসলে বোঝা যায় না, তিনটা কবুতর এখনো আছে, বাদাইমা কবুতর। আমি ইনশাল্লাহ ধরে ফেলাম ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখবেন, পাশে থাকবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।